Ichchekhusi khutinati পেজের পক্ষ থেকে আজ আরও একটি নতুন কাজ ও গল্প নিয়ে চলে এলাম। তাহলে চলো শুরু করা যাক।
আমরা জানি গিরগিটি নিজের নিরাপত্তার জন্য প্রয়োজনে রং বদলায়, কিন্তু যখন মানুষ শুধু নিজের স্বার্থের জন্য বারবার চরিত্র বদলায়, তখন সে গিরগিটির চেয়েও খারাপ হয়ে যায়। সুবিধা হলে পাশে থাকে, সুবিধা না হলে মুখ ফিরিয়ে নেয়। এমন মানুষকে কখনো সত্যিকারের বন্ধু বা সঙ্গী বলা যায় কি? একেবারেই বলা যায় না। জীবন শুধু সুবিধা নেওয়ার নাম না, জীবন মানে সততা, স্থিরতা আর চরিত্রের দৃঢ়তা। মনে রাখবেন, আপনার চারপাশের পৃথিবী হাজার বার রং বদলাবে, কিন্তু আপনার চরিত্র যেন না বদলায়। একটা কথা সবসময় মনে রাখবেন, মানুষ তার অবস্থান দিয়ে নয়, আচরণ দিয়ে বড় হয়। গিরগিটির মতো রং বদলানো সহজ, কিন্তু এক রঙে টিকে থাকা এটাই সত্যিকারের সুখ। আজ থেকে সুবিধাবাদী নয়, বরং আজ থেকে আমরা হব দৃঢ় চরিত্রের মানুষ। যে মানুষ নিজের কথা রাখে, সম্পর্কের গুরুত্ব দেয়, নিজের নীতিতে অটল থাকে। কারণ দিনের শেষে সম্মান পায় সে যে গিরগিটির মতো রং বদলায় না, বরং সম্মান পায় সে যে নিজের আসল রঙকে গর্বের সাথে বাঁচিয়ে রাখে।
ধন্যবাদ সকলকে। কাজটি ভালো লাগলে পেজটিকে লাইক, ফলো, শেয়ার করে সাপোর্ট করুন।